অ্যান্থনি আলবানিজ অস্ট্রেলিয়ার বর্তমান প্রধানমন্ত্রী। তিনি ২০২২ সালের ২৩ মে অস্ট্রেলিয়ার ৩১তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন।
I, Anthony Norman Albanese, do solemnly and sincerely affirm and declare that I will well and truly serve the Commonwealth of Australia.
Anthony Albanese অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় রাজনৈতিক দল অস্ট্রেলিয়ান লেবার পার্টি ALP এর নেতা। তিনি জন্মগ্রহণ করেন ১৯৬৩ সালের ২৮শে মার্চ সিডনিতে। রাজনৈতিক ক্যারিয়ার। আলবানিজের রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয় ১৯৯৬ সালে, যখন তিনি প্রথমবারের মতো হুইটলসি নামক নির্বাচনী এলাকা থেকে পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। এরপর তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন, যেমন পরিবহন মন্ত্রী, অবকাঠামো মন্ত্রী এবং সর্বশেষ প্রধানমন্ত্রী হিসেবে। প্রধানমন্ত্রী পদে পদার্পণ। ২০২২ সালে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর অস্ট্রেলিয়ার অর্থনীতি, পরিবেশ এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেন। তিনি বিনামূল্যে কোভিড-19 টিকার প্রাপ্তি, পরিবেশ রক্ষায় পদক্ষেপ এবং সামাজিক ন্যায়নীতি প্রতিষ্ঠা নিশ্চিত করতে কাজ করেছেন। আন্তর্জাতিক সম্পর্ক। আলবানিজ প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর আন্তর্জাতিক ক্ষেত্রে অস্ট্রেলিয়ার প্রভাব বাড়ানোর জন্য পদক্ষেপ নিয়েছেন। তার নেতৃত্বে Australia ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তিশালী কূটনৈতিক সম্পর্ক স্থাপন এবং চীনের সাথে সম্পর্কের ক্ষেত্রে নতুন দিক নির্দেশনা অনুসরণ করছে। তিনি বিশ্বের অন্যান্য দেশগুলোর সাথে শক্তিশালী সম্পর্ক করতে বিশেষ গুরুত্ব দিয়েছেন। পরিবেশ ও জলবায়ু পরিবর্তন। অ্যান্থনি আলবানিজ ও তার সরকার প্রথম থেকেই জলবায়ু পরিবর্তন মোকাবেলায় দৃঢ় পদক্ষেপ নেওয়ার উপর জোর দিয়েছেন। তার নেতৃত্বে Australia ২০৩০ সালের মধ্যে ৪৩% কার্বন নিরসন কমানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। অস্ট্রেলিয়ার বর্তমান প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ তার স্বচ্ছতা, প্রভাবশালী নেতৃত্ব এবং পরিবর্তন আনতে আগ্রহী মনোভাবের কারণে অস্ট্রেলিয়ার জনগণের মধ্যে একটি বিশেষ অবস্থান তৈরি করেছেন। তিনি যে পরিবর্তন আনতে চান তা দেশটির ইতিহাসে উল্লেখযোগ্য দৃষ্টান্ত হয়ে থাকবে। ABNEWS desk report.